Class 7 কষে দেখি 1.4, page নম্বর হচ্ছে 17। দাগ নম্বর হলো দেখো 10, 11, 12, 13, 14, 15 এবং 16, অর্থাৎ 10 থেকে 16 পর্যন্ত অঙ্ক তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি করাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। আর আগের ভিডিও যারা এখনো পর্যন্ত দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক পাবে এবং ওই ভিডিওর লিঙ্ক পাবে, তোমরা প্রয়োজন মতো তোমাদের ওই ভিডিও দেখে নিতে পারো। ঠিক আছে, তাহলে শুরু করছি। দেখো 10-এর দাগের অঙ্ক কি বলেছে, বলছে হোমিওপ্যাথি ওষুধ রাখার জন্য বাক্সে 1225টি শিশি রাখার ঘর আছে। কতগুলো শিশি রাখার ঘর আছে? 1225। ঘরগুলো এমনভাবে সাজানো আছে যে যতগুলো সারি আছে প্রতি সারিতে ততগুলি ঘর আছে। যদি এই রকমভাবে বলে যে যতগুলো ঘর আর মানে যতগুলো সারি আছে আর প্রতি সারিতে ততগুলো যদি ঘর থাকে, তাহলে সেক্ষেত্রে আমার এই যে বলেছে এই উত্তরটা যে বাক্সে কতগুলো সারি আছে, এই সারি বার করতে গেলে কি করতে হয়, এই 1225-এর বর্গমূল করতে হবে। ঠিক আছে, তো 10-এর দাগের অঙ্কটা দেখো 1225, 1225-এর বর্গমূল করব। এই দুটোর মাথায় দাঁড়িয়ে দিলাম, এখানে দুটোর মাথায় দাঁড়িয়ে, এই 12-র কাছে কত যাবে, 3 তিরিককে 9, 4 4 16, তাহলে কি হবে 3 যাবে, 3 তিরিককে 9। ঠিক আছে, 12 থেকে 9 বিয়োগ করলে কত, 9, 10, 11, 12, 3, আর এখানে কত হচ্ছে 25। এইবার 3-এর ডবল করলে কত হবে 6। এবার এখানে এমন সংখ্যা বসাবো সেটা এখানেও বসাবো, অর্থাৎ যদি 4 বসাই তাহলে এখানেও 4 বসাতে হবে এবং 64কে 4 দিয়ে গুণ করতে হবে। এখানে আমি 5 বসাবো, দেখো 5 বসালে কি হবে, 5 5 25-এর 5, হাতে 2, 5 6 30 আর 2 32, তাহলে আমার মিলে গেল কত হলো 35 হলো উত্তরটা। কি লিখবে, এখানে বলেছে বাক্সে কতগুলি শাড়ি আছে, অতএব বাক্সে 35টি শাড়ি আছে, অ্যান্সার। এরপরে আমরা 11 দাগের অঙ্কে চলে যাব। দেখো বলছে তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল হচ্ছে 24 আর দ্বিতীয় ও তৃতীয়টির গুণফল 48, প্রথম ও তৃতীয়টির গুণফল 32। তাহলে তিনটে সংখ্যা কি কি হবে হিসাব করি। তাহলে কি করব, কি লিখব, প্রথম সংখ্যা, দেখো প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা কত বলে দিয়েছে, 24 বলে দিয়েছে। আচ্ছা, এবার দ্বিতীয় সংখ্যা গুণিত তৃতীয় সংখ্যা সমান কত বলে দিয়েছে? 48। আর তৃতীয় সংখ্যা গুণিত প্রথম সংখ্যা কত বলে দিয়েছে? 32। প্রথম গুণিত দ্বিতীয় সংখ্যা হচ্ছে 24, দ্বিতীয় গুণিত তৃতীয় সংখ্যা হচ্ছে 48, তৃতীয় গুণিত প্রথম সংখ্যা হচ্ছে 32। কি করব? এইটাকে আমি 1 নম্বর নাম দেব, এটাকে 2 নম্বর দিলাম, আর এটাকে কি দিলাম? 3 নম্বর। এইবার এই তিনটাকে গুণ করব, 1 নম্বর গুণিত 2 নম্বর গুণিত 3 নম্বর, এই তিনটাকে আমি গুণ করছি। করলে দেখো বাঁ দিকগুলো যদি গুণ করি, প্রথম সংখ্যা গুণিত প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা স্কোয়ার হয়ে যাবে, দ্বিতীয় সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা তারও স্কোয়ার হয়ে যাবে, তৃতীয় সংখ্যা গুণিত তৃতীয় সংখ্যা তারও স্কোয়ার হয়ে যাবে। তাহলে আমি কি লিখতে পারবো? প্রথম গুণিত দ্বিতীয় গুণিত তৃতীয় তার হোল স্কোয়ার লিখতে পারবো একেবারে। তাহলে প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা গুণিত তৃতীয় সংখ্যা, যেহেতু প্রত্যেকটাই ডবল ডবল করে আছে তার জন্য কি হয়ে যাচ্ছে? স্কোয়ার হয়ে যাচ্ছে গুণ করলে, সমান 24 গুণিত 48 গুণিত 32। এটা হলো। এবার এটাকে যদি আমি ভাঙি, 24কে যদি ভাঙি, দেখো কি আসছে, 2 12 দুগুণে 24, 2 6 দুগুণে 12, 2 3 দুগুণে 6, মানে তিনটে 2 গুণিত 3, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3। আর এই 24, 24কে 2 দিয়ে গুণ করলে 48, মানে এইখানে যদি আমি 48 বসাই তাহলে এইভাবে এই জিনিসটা হচ্ছে, তাহলে 48টা 4টে 2 হয়ে যাবে গুণিত একটা 3। আর 32টা দেখো কত হবে, 2 16 দুগুণে 32, 2 8 দুগুণে 16, 2 4 দুগুণে 8, 2 দুগুণে 4, তাহলে 5টা 2, 1 2 3 4 5। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 2 গুণিত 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 2, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 গুণিত দুটো 3, এরকম এই 2 দুটো করে 2 এই নিলাম, আর 3 দুটো 3। তাহলে কি জিনিসটা হচ্ছে, 2 স্কোয়ার গুণিত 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 2 স্কোয়ার, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা গুণিত 3 স্কোয়ার হলো। অতএব প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা গুণিত তৃতীয় সংখ্যা। এটা স্কোয়ার আছে, যখন আমি এদিকে করব তখন রুট হয়ে যাবে। 2 স্কোয়ার গুণিত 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 3 স্কোয়ার। তাহলে 1 2 3 4 5 6, স্কোয়ার আর রুটটা উঠে গেল। এই তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 32 দুগুণে 64, 64 দুগুণে 1 2 3 4 5 6, ও 7টা হয়ে গেছে, সরি, 2 4 6টা। তাহলে 64, 64 গুণ 3, 3 4 12 2, 3 4 8 19, 192। তার মানে প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা গুণিত তৃতীয় সংখ্যা কত হয়ে গেল? 192। এইটাকে আমি 4 নম্বর নাম দিচ্ছি, ঠিক আছে। এবার এই 4 নম্বরকে যদি আমি 1 নম্বর দিয়ে ভাগ করি তাহলে কি আসবে দেখো, 4 নম্বরে দেখো প্রথম দ্বিতীয় তৃতীয় তিনটের গুণ আছে, আর 1 নম্বরে দেখো প্রথম আর দ্বিতীয় আছে। তাহলে আমি যদি এইটাকে যদি প্রথম আর দ্বিতীয় দিয়ে ভাগ করি তাহলে কি আসবে? প্রথম আর দ্বিতীয়টা কেটে যাবে, তাহলে তৃতীয় সংখ্যাটা পাবো। তাহলে এখানে যদি লিখি 4 নম্বর ভাজিত 1 নম্বর, তাহলে কি পাচ্ছি? তৃতীয় সংখ্যা। তৃতীয় সংখ্যা সমান 192 ভাজিত 24। তাহলে এটা কত হয়ে গেল? 8 হয়ে গেল। এবার 4 নম্বরকে যদি আমি 2 নম্বর দিয়ে ভাগ করি, ঠিক আছে, দেখো এই 4 নম্বরটাকে যদি আমি 2 নম্বর দিয়ে ভাগ করি, দ্বিতীয় আর তৃতীয় চলে গেল, তাহলে প্রথমটা থাকবে। অতএব প্রথম সংখ্যা সমান 192 ভাজিত 48। তাহলে কত হবে? 192কে 48 দিয়ে ভাগ করলে 4 হবে। আর 4 নম্বরকে যদি আমি 3 নম্বর দিয়ে ভাগ করি, দেখো 4 নম্বরকে 3 নম্বর দিয়ে তৃতীয় আর প্রথমটা কাটবে, তাহলে দ্বিতীয় আসবে। তাহলে আমরা এখানে লিখতে পারবো দ্বিতীয় সংখ্যা 192 ভাজিত 32, তাহলে 6, তাহলে 8 4 6, তাহলে এটা হয়ে গেল অ্যান্সার। অতএব সংখ্যা তিনটি হলো, সংখ্যা তিনটি হলো 8, 4 6 অ্যান্সার। এরপরে দেখো শিবাজি সংঘের ক্লাবে যতজন সদস্য আছে প্রত্যেকে সদস্য সংখ্যার 5 গুণ টাকা চাঁদা দিয়েছে। শিবাজি সংঘের ক্লাবে যতজন সদস্য আছে প্রত্যেকে সদস্য সংখ্যার 5 গুণ টাকা চাঁদা দিয়েছে, তাহলে মোট চাঁদা উঠেছে এত। হিসাব করে দেখি ক্লাবের সদস্য সংখ্যা কত। আমি একটা সহজ উদাহরণের মাধ্যমে ব্যাপারটা বোঝাবার চেষ্টা করি, তারপরে আমি অঙ্কটাই যাব, ঠিক আছে। খুব অল্প সংখ্যক সদস্য নিয়ে কথা বলি আমি।
ধরো একটা ক্লাবে 5 জন সদস্য রয়েছে, ঠিক আছে, একটা ক্লাবে 5 জন সদস্য রয়েছে। এখানে বলছে যতজন সদস্য রয়েছে তার 5 গুণ করে টাকা দিয়েছে, মানে 5 জন যদি সদস্য হয় তাহলে এক একজন দিয়েছে কত, 5 5 25 টাকা করে, ঠিক আছে। তার মানে একজনে দিয়েছে 25 টাকা, তাহলে 5 জনে কত, 5 গুণিত 25, তার মানে 125 টাকা। অর্থাৎ মোট টাকা উঠেছে 125। মোট টাকা উঠেছে কত, 125 টাকা। মোট টাকা উঠেছে 125 টাকা। এখন আমাকে যদি বলে যে মোট চাঁদার পরিমাণ যদি 125 টাকা হয়, তাহলে তোমার এই শর্তে তাহলে তোমার কতজন সদস্য হবে, কি করে বার করব? এই যে 5 গুণ টাকা দিয়েছে, 5 গুণ করে যদি 1 গুণ করে দিত, মানে যতজন সদস্য তার 1 গুণ করে যদি দিত, তাহলে 5 একে 5, তাহলে 5 টাকা করে দিত, 5 টাকা করে, তার মানে 5 5-এ কত হয়ে যেত, তখন 25 টাকা উঠতো। তখন এটার বর্গমূল করলে আমি কত পেয়ে যেতাম, 5, মানে উত্তরটা চলে আসতো। বোঝা গেল? তার মানে আমাকে যে এইখানে যে চাঁদাটা উঠেছে দেখো, এটাকে প্রথম যদি আমি 5 দিয়ে ভাগ করি, ঠিক আছে, 5 দিয়ে ভাগ করি, তাহলে প্রত্যেকে 1 গুণ করে টাকা দিলে সেই টাকাটা উঠবে। বোঝা গেল? তাহলে আমি এখানে লেখাটা কি লিখব, যে প্রত্যেক সদস্য যদি সদস্য যদি সদস্য সংখ্যার এক গুণ চাঁদা দেয়, এক গুণ চাঁদা দেয়, তবে মোট চাঁদা উঠবে, মোট চাঁদা উঠবে কত, 515205 ভাজিত কত, 5। তাহলে আমি এটাকে ভাগ করি, 515205, 5 1-কে 5, 1 নামলো, 5 0 0 1 5, 5 3 15 2, 5 0 0 2 20, 5 4 20 5, আর এই 5 1-কে 5, তাহলে কত হচ্ছে 103041 টাকা। এইবার এটার যদি আমি বর্গমূল করি, তাহলে বর্গমূলটা করি দেখো 103041, তাহলে দুটো দুটো দুটো, এই হলো, তাহলে কত যাবে? 3 তিরিককে 9 হলো, 9 কয় দিতে 10, 1 দিতে হাতে 1, 1 একে মিলে গেল 0। এবার পরে 30 নেমে গেল, 3-এর ডবল করলাম 6। এবার এখানে যদি 2 বসাই দেখো, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 124। 4 কয় দিতে 10, 6 দিতে হাতে 1, 2 রেখে 3 মিলে গেল 0। এবার 41, 32-এর ডবল 2 দুগুণে 4, 3 দুগুণে 4, 64 হলো। এখানে যদি 1 বসাই দেখো 1, তাহলে 1 1-কে 1, 4 1-কে 4, 6 1-কে 6, তাহলে কত হচ্ছে? 321, 321। অতএব তাহলে মোট ক্লাবের সদস্য সংখ্যা, অতএব ক্লাবের সদস্য সংখ্যা, ক্লাবের সদস্য সংখ্যা 321 জন। অ্যান্সার। দেখো 13 দাগের অঙ্কটা কি বলছে, বলছে দার্জিলিংয়ের এক বাগানের মালিক মোট 1080টি কমলালেবু পেরেছেন। সেই কমলালেবু কতকগুলি ঝুড়ি এনে তার প্রতিটিতে ঝুড়ির সংখ্যা সমান কমলালেবু রাখতে গিয়ে দেখেন 9টি কমলালেবু কম পড়েছে। তিনি কতগুলি ঝুড়ি এনেছিলেন হিসাব করি। মানে ধরো 5টা যদি ঝুড়ি আনে, প্রত্যেকটাতে 5টা করে রাখার পরে মানে রাখতে গিয়ে দেখছে যে একটাতে কটা কম পড়েছে, 9টা। আমি 5টা না, এখানে ধরো 10টা করে যদি হয়, 10টা করে রাখতে গিয়ে 10খানা তোমার এ রয়েছে, ঝুড়ি রয়েছে, ধরো 10খানা ঝুড়ি রয়েছে, প্রত্যেকটাই 10টা করে রেখেছে, রাখতে গিয়ে লাস্টেরটাই দেখে 9টা কম পড়ছে। তাহলে কী হবে? 9টা আরও প্রয়োজন, 9টা কমলা লেবুর আরও প্রয়োজন, ঠিক আছে। তার মানে এখানে 1080 আছে, এর সঙ্গে 9 যোগ করব, 1089 হবে। ওইটার বর্গমূল করলে আমি পেয়ে যাব ঝুড়ির সংখ্যা, ঠিক আছে। তাহলে উত্তরটা কি লিখব, এটা কি লিখবো, লিখবো যে ঝুড়িগুলিতে মোট কমলা লেবু রাখা যাবে, ঝুড়িগুলিতে মোট কমলা লেবুর সংখ্যা বা মোট কমলা ঝুড়িগুলিতে মোট কমলা লেবুর সংখ্যা, কমলা লেবুর সংখ্যা তাহলে কত হবে? 1080, আরও 9টা দিতে হবে, তার মানে 1089টা হবে, ঠিক আছে। এইবার 1089কে যদি বর্গমূল করি তাহলে আমার উত্তরটা চলে আসবে 3 তিরিককে 9 হবে, 1 8 9, 3-এর ডবল করলে 6, 3 বসালাম, 3 তিরিককে 9, 3 6 18, 189। তাহলে উত্তরটা কত হচ্ছে দেখো 33, ঠিক আছে। তাহলে অতএব লিখবো কি, তিনি 33টি ঝুড়ি এনেছিলেন। অ্যান্সার।
এরপর হচ্ছে 14টা দেখো, 14টা বলছে যে বকুলতলার একটি পুকুর সংস্কার করতে পঞ্চায়েত যতজন লোক নিযুক্ত করেছিলেন তারা ততদিন কাজ করে মোট এত টাকা পেয়েছেন। প্রত্যেকে দৈনিক যদি 55 টাকা পান তবে কতজন লোক কাজ করেছিলেন? কি বলছে, যতজন লোক নিযুক্ত করেছেন তারা ততদিন কাজ করে মোট এত টাকা পেয়েছেন, মানে প্রত্যেকের দৈনিক মজুরি কিন্তু 55 টাকা করে, সেই জন্য এত টাকা পেয়েছে। যদি 1 টাকা করে মজুরি হতো তাহলে একে 55 দিয়ে ভাগ করলে যেটা আসবে সেটা হচ্ছে কাজ করে টাকা আসবে, যদি 1 টাকা করে পেত। তাহলে লিখবো প্রত্যেকের দৈনিক মজুরি যদি 1 টাকা হতো তবে প্রত্যেকের দৈনিক মজুরি যদি 1 টাকা হতো তবে মোট চাঁদা উঠত, সরি মোট মজুরি হতো, মোট মজুরি হতো কত হচ্ছে 12 3 7 5 ভাজিত 55, 12 3 7 5কে 55 দিয়ে ভাগ, 55 দুগুণে 110, আবার 55 দুগুণে 110, আবার 5 দিয়ে করলে 5 5 25, 5 5 25, 26 27, 225 টাকা। এইবার এটার বর্গমূল যদি করি, 225-এর বর্গমূল করলে 1 1 1, 1-এর ডবল 2 5, তাহলে 25 5 125, তাহলে 15 উত্তর হলো। তাহলে অতএব উত্তরটা কি লিখবো, অতএব কতজন লোক কাজ করেছিলেন, অতএব 15 জন লোক কাজ করেছিলেন। 4 অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা 12, 18, 30 দ্বারা বিভাজ্য হিসাব করে লিখি। 4 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা, বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা 12, 18, 30 দ্বারা বিভাজ্য। প্রথমত আমি আগে 12, 18 এবং 30 দ্বারা বিভাজ্য সংখ্যাটা বার করি, মানে লসাগু, ঠিক আছে। 12, 18 আর 30, 2 দিয়ে করলে 6 দুগুণে 12, 9 দুগুণে 18, 15 দুগুণে 30, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 5 15, ঠিক আছে। তাহলে লসাগু 2 গুণিত 3 গুণিত 2 গুণিত 3 গুণিত 5, অর্থাৎ 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 3 বারো 36, 5 36 180, 180 হলো লসাগু। দেখো এবার 180কে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 2 গুণিত 2, 3 গুণিত 3 গুণিত 5, অর্থাৎ ডবল 2 ডবল 3 হলো। তাহলে 180 সংখ্যাটা হচ্ছে 12, 18, 30 দ্বারা বিভাজ্য। এবার পূর্ণবর্গ সংখ্যা বার করতে গেলে কি করতে হবে? এটাকে আরও 5 দিয়ে গুণ করতে হবে, তার কারণ এখানে একটা 5 রয়েছে, 2 দেখো দুটো রয়েছে, 3 দেখো দুটো রয়েছে, তাহলে 5 একটা রয়েছে। তাহলে 180কে, অতএব 180কে 5 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। ঠিক আছে, অতএব পূর্ণবর্গ সংখ্যা কি হচ্ছে? 180 গুণিত 5, মানে 5 18 90, অর্থাৎ 900। তাহলে 900 হয়ে গেল পূর্ণবর্গ সংখ্যা। এইবার দেখো 900 পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু এটা 3 অঙ্কের হলো। আমাকে কি বলেছে? 4 অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ, 4 অঙ্কের বার করতে হবে। তাহলে 900কে যদি আমি দেখো 900 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, একটা পূর্ণবর্গ সংখ্যাকে আর একটা পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করলে যেটা আসবে সেটাও পূর্ণবর্গ হবে। তাহলে এবার পূর্ণবর্গ সংখ্যা আমরা জানি 1 স্কোয়ার মানে 1, 2 স্কোয়ার মানে 4, 3 স্কোয়ার মানে 9। এই পূর্ণবর্গ সংখ্যাগুলো দিয়ে যদি গুণ করি তাহলে গুণফল পূর্ণবর্গ আসবে। তাহলে এখানে লিখবো 900কে 1 4 9 এরকম ইত্যাদি পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করলে, পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে, গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে দেখো 900 গুণিত 1, এই যে 1, তাহলে 900 হলো। 900 গুণিত 4, 4 9 36, 3600 হলো। 900 গুণিত 9, 9 9 81 হলো। আচ্ছা, এরপরে হচ্ছে সংখ্যাটা হচ্ছে 16, 4 4 16। তাহলে 900 গুণিত 16, 9 16 144। এবার দেখো এইটা তো 3 অঙ্কের সংখ্যা, সংখ্যা, আর এটা হচ্ছে 5 অঙ্কের সংখ্যা। 4 অঙ্কের দেখো দুটো এসেছে, 3600 আর 8100। তাহলে বড় সংখ্যাটা হচ্ছে, বৃহত্তম সংখ্যাটা হচ্ছে এইটা, কারণ এর পরের পূর্ণবর্গ সংখ্যা এটা হয়ে যাচ্ছে, মানে 5 অঙ্কের হয়ে যাচ্ছে। আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এটা। আমাকে যেহেতু এখানে বৃহত্তম সংখ্যা বার করতে বলেছে, তাহলে এটা লিখবো। দেখো 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা। ওকে, তাহলে উত্তর এটা 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এবার উত্তরটা কি লিখবো? অতএব নির্ণেয় 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো 8100। অ্যান্সার। 16 নম্বরে দেখো 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 8, 15, 20, 25 দ্বারা বিভাজ্য হিসাব করে লিখি। একই অঙ্ক, জাস্ট এটা বলেছে 5 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, মানে আমাকে একই প্রসেসে করতে হবে। ঠিক আছে, তাহলে দেখো প্রথমে লসাগু বার করব, 8, 15, 20 আর 25। প্রথম যদি আমি 2 দিয়ে করি, দেখো 4 দুগুণে 8, 15, 10 দুগুণে 20, 25। আবার যদি 2 দিয়ে করি, 2 দুগুণে 4, 15, 5 দুগুণে 10, 25। এবার যদি 5 দিয়ে করি, দেখো 2, 5 3 15, 5 1 5, 5 5 25, ব্যাস আর যাবে না। তাহলে লসাগু তাহলে কত হচ্ছে? 2 গুণিত 2 গুণিত 5 গুণিত 2 গুণিত 3 গুণিত 1 গুণিত 5। তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 5 আষ্টে 40, 40 গুণিত 3 5 15, 4 15 600, এই হলো 600। তো এইবার এই 600কে যদি উৎপাদকে লিখি, দেখো বিশ্লেষণ করে 2 গুণিত 2, আচ্ছা গুণিত 5 গুণিত 5 গুণিত 2 গুণিত 3, এরকম আসে। দেখো ডবল 2 আসছে, ডবল 5 আসছে, আর এখানে একটা 2 একটা 3 বাড়তি পড়ে আছে। তাহলে একটা 2 এবং একটা 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে পূর্ণবর্গ সংখ্যা আসবে 600কে 2 গুণিত 3, একটা 2 3 আছে আর একটা 2 3 দিয়ে গুণ করতে হবে, মানে 6 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। হয়েছে? অতএব পূর্ণবর্গ সংখ্যা কত হচ্ছে?
600 গুণিত 6 অর্থাৎ 6 6 36, 3600 এত হলো। তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা দেখো 4 অঙ্কের পেয়ে গেলাম। এবার এই 3600কে ওই একই রকম নিয়ম অনুযায়ী 3600কে 1, 4, 9, 16 ইত্যাদি পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করলে, পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে, গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে 3600কে যদি 1 দিয়ে গুণ করি তাহলে 3600, এটা 4 অঙ্কের সংখ্যা। আচ্ছা, 3600কে যদি 4 দিয়ে গুণ করি 4 0 0 বা 144। দেখো এই 4 অঙ্কের পরই 5 অঙ্কের চলে এলো, মানে এটাই সব থেকে ছোট 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এরপরে আর বার করার দরকার নেই। এটা 4 অঙ্কের সংখ্যা আর এটা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। অর্থাৎ উত্তরটা কি লিখব? অর্থাৎ নির্ণয় 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 14400, অ্যান্সার। ঠিক আছে, তাহলে 16 পর্যন্ত হয়ে গেল। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, বন্ধুদেরকে শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.